আজ থেকে 20 বছর আগে প্রথম যেদিন আমি আমার কাজে জয়েন করতে যাই, অর্থাৎ স্কুলের চাকরিতে, তখন আমার বয়স ছিল ওই 21 প্লাস। মানে তখন আমি MSc pass করিনি। MSc part 1 পরীক্ষা দেওয়ার পরই এই চাকরির পরীক্ষাটা দিয়েছিলাম, SSC পরীক্ষা। তখনও পরীক্ষার জন্য কোনো প্রিপারেশান নিইনি, ক্লাসে সবাই দিচ্ছে তাই আমাকেও দিতে হবে সেই ভেবে দিয়েছিলাম এবং পেয়ে গেছি। আসলে তখন মেয়েরা কিন্তু পেয়ে যেত, বিশেষ করে ফিজিক্স সাবজেক্টে হয়তো খুব বেশি মেয়ে সংখ্যায় ছিল না, তাই খুব ভালো পরীক্ষা না দিয়েও পেয়ে গিয়েছিলাম। এবং তারপর আমার বাবা তো বলে যে চাকরি যখন পেয়ে গেছিস তখন জয়েন করতেই হবে। তো আমার যদিও ইচ্ছা ছিল না, আমার ইচ্ছা ছিল MSc pass করে PhD করবো, এই ধরনের ইচ্ছা ছিল। যাই হোক, সেটা পরের কথা। তো আমি আজকে একটা ঘটনা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, যেদিন আমি ওই স্কুলে জয়েন করতে চাই সেদিন আমার সঙ্গে আমার বাবা এবং কাকিমা গিয়েছিল। তো সেই জয়েনিংয়ের দিনেই আমার হেডমিস্ট্রেস ওই সই টই করার পরে আমাকে বলে যে যাও নিচের ঘরে ইলেভেনের ফিজিক্সের সায়েন্সের ফিজিক্স ক্লাসটা নিয়ে এসো, কারণ অনেক দিন ওদের ক্লাস হয়নি, টিচার নেই তো। তো আমাকে যেতে হয়। আমার কাকিমা বলে চল তোকে ঘরটা দেখিয়ে দিয়ে আসি, মানে কাকিমা ওই স্কুলেরই ছাত্রী ছিলেন তাই চিনতেন। তো সিঁড়ি দিয়ে যখন নামছি আমার চোখ দিয়ে গড়গড় করে জল পড়ছে। কাকিমা বলল কী হয়েছে, কাঁদছিস কেন? আমি বললাম কাকিমা আমার তো পড়ানোর কোনো অভিজ্ঞতা নেই, তাছাড়া আমি পারবো না ওই বড় বড় মেয়েদেরকে। আর 11-12-এর মেয়ে মানে তাদের ওই 17-18 বছর বয়স, আমার 21 প্লাস বয়স, মানে আমার থেকে 3-4 বছরের বড়, ওদেরকে দেখে আমার বড়ই মনে হচ্ছে। যাই হোক, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু আসলে আমার তো সেই সময় পড়ানোর কোনো অভিজ্ঞতা ছিল না, আমি তো পড়ছি, নিজে একজন ছাত্রী, কীভাবে পড়াতে হয় সেই সম্পর্কে কোনো ধারণাই নেই। এবার হঠাৎ অতগুলো মেয়ের মাঝে গিয়ে কী করব এই ভেবে আমার মানে চোখ দিয়ে জল পড়ছিল, মানে আমি কিছুতেই নিজেকে মানে পারবো এই ভাবটা আনতে পারছিলাম না। তো কাকিমা আমাকে একটু বকে দিয়ে বলল, আরে খ্যাপা, তুই এত ভালো স্টুডেন্ট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এত ভালো রেজাল্ট করেছিস, অনার্সে ফার্স্ট ক্লাস পেয়েছিস, তুই পারবি না তো কে পারবে, চল। তো আমাকে কাকিমা ঘর পর্যন্ত নিয়ে গেল। যদিও সেদিন আমি বেঁচে গিয়েছিলাম, সেখানে খোঁজ নিয়ে জানা যায় যে সায়েন্সের কোনো মেয়েই আসেনি, যারা ছিল সবাই আর্টসের মেয়ে, তো আমাকে ক্লাস নিতে হয়নি। তো আমি এই গল্পটা এই জন্যই বলছি স্টুডেন্টদের যে যে কোনো কাজ প্রথমে কিন্তু কঠিন মনে হতে পারে, এবং সত্যিই যে কোনো কাজ শুরু করলে সেটা তো কঠিন মনে হবেই যদি সেটা সত্যি কঠিন কাজ হয়। কিন্তু তাই বলে তুমি যে সেই কাজটায় সফল হবে না বা তুমি যে সেই কাজটায় হেরে যাবে তার কিন্তু কোনো মানে নেই। আমি কিন্তু তারপর ওই স্কুলেই 20 বছর 11, 12, 9, 10-এর মেয়েদের ক্লাস নিয়েছি এবং আমি মনে করি আমি খুব ভালোভাবেই ক্লাস নিয়েছি, মেয়েরাও তাই বলতো এবং আমার নিজেরও সেটা বিশ্বাস ছিল যে আমি খুব ভালোই পড়াতে পারতাম। কাজেই আমি বলছি তোমরাও প্রথমে কোনো কাজ কঠিন মনে হলো মানেই সেখান থেকে পিছিয়ে গেলাম এমন কিন্তু নয়, বা হার মেনে নিলাম এমন কিন্তু নয়। তোমরাও সেই কাজে কিন্তু সফল হবে, সফল হতেই হবে। এই সাহসটা, বলটা মনের মধ্যে রেখে এগিয়ে যেতে হবে। মানে আমার কান্না পাচ্ছে, বাবারে এত কঠিন অঙ্ক আমি পারবো না দেখে কান্না পাচ্ছে, আমি আর করলামই না, তাহলে কিন্তু হবে না। ওকে?